যেটা চোখে দেখা যাচ্ছে না সেটা ক্যামেরায় সম্ভব নয়, not possible. তো সুন্দর জায়গাতেও না একটা জিনিস দেখে খারাপ লাগছে, हालत खराब हो गया पूरा, आवाज़ नहीं निकल रहा है, कान सुन पड़ गए।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
Hello friends, welcome to my channel and welcome to UNSEALED NOW. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে বেরোবো আমি Nainital থেকে। সো গাইজ, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আছে লুচি, ঘুগনি আর চা। চাটাকে টেস্ট করবো অ্যাজ ইউজুয়াল, চা আমার ফেভারিট। চলো লুচি দিয়ে একটু ঘুগনি নিয়ে তো করে নিয়েছি আজকের ব্রেকফাস্ট। এখন ব্যাগ প্যাক প্যাক করে বেরোবো। তো হয়ে গেছি আমি রেডি, এবার বেরোবো। আর এই আমার ব্যাগ প্যাক আজকে ছোট বড় ছোট মেজো বড় তিনটে ব্যাগ প্যাক নিয়ে আবার বেরোই। তো চলো, বাস দেরি হবে তাই এই গাড়িতে আছি। একই প্রাইস, বাসেও তিরিশ টাকা, এতেও তিরিশ টাকা। ভবালি যেতে হবে এখান থেকে, ভবালি থেকে আলমোড়া, আলমোড়া থেকে Chaukori. তো চলো সেইভাবেই যাবো। বসে গেছি গাড়িতে, খুব ভিড় চারিদিকে। তো চলো ভবালি গিয়ে মিট করছি।
তো পৌঁছে গেছি ভবালি, এখানে যাচ্ছি এবার বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাস পে ডিরেক্ট যদি Chaukori বাস পেতে চাও ডিরেক্ট Chaukori, এলস মেলে আলমোড়া। দেখা যাক কোথাকার জায়গায় যেতে পারি, তোমাদেরকে সব আপডেট দিচ্ছি। ইয়ে হ্যাঁ, আর এটা Chaukori, এই সরি ভবালি। এই দেখো এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, জানি না কোথায় যাবে, দেখা যাক কোথায় যায়। বাসে তো উঠে গেছি, কিন্তু খুব ভিড়, বসার জায়গা নেই। দেখা যাক কি করি, কি করা যায়। বাস আমার একটা জায়গায় দাঁড়িয়েছে, আমার কাছে এখন মাইকটা নেই, বাট জায়গাটা দেখো জাস্ট কিচ্ছু নেই, আমরা দাঁড়িয়ে আছি। Wow, just look at the. তো এসছি আলমোড়াতে, এবার দেখা যাক আগে কীভাবে যাবো চৌকড়িতে। তো এখন বাগেশ্বরে যাচ্ছি, বাগেশ্বর থেকে যাই না কী হবে, কোথায় যাবো, থাকবো হয়তো ওখানে। वो तो Chaukori का पता नहीं क्या हो पाएगा कि नहीं हो पाएगा, देखते हैं। Almora থেকে একটা জিনিস নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি, খাবো, কারণ লাঞ্চ তো করাই হবে না। অনেকগুলো মিষ্টি দিয়েছে, দেখা যাক কোনটার টেস্ট কেমন। এটা হলো এখানে ফেমাস বাল মিঠাই, হুম ভালো। তো একটা জায়গায় বাস দাঁড়িয়েছে কোথাও একটা, জানি না, দেখা যাক আজকে কোথায় থাকবো তাও জানি না। পাকৌড়ি আর চা, তার আগে আমি আমার ফেভারিট চাটা টেস্ট করে দেখবো। Not good, অত ভালো নয়, এটাও তেমন কিছু না। চলো নিয়ে নিয়েছি যখন খেতেই হবে, আর কিছু করার নেই, বাট অতটা ভালো নয়।
ফাইনালি Chaukori তো যাওয়া হলো না, বাগেশ্বর এসেই থামতে হলো। এটা পেয়ে গেছি, খারাপ না, ঠিকঠাক একটা রুম পেয়েছি সিঙ্গেল বেডের চারশো টাকায়। ঠিক আছে চলো, চারশো টাকায় সিঙ্গেল বেডের রুম, not bad. দেখি একটু বেরোবো, মন্দিরে যাওয়ার চেষ্টা করবো, দেখি কেমন কি হয়, একটু ফ্রেশ হয়নি, তারপরে দেখি যদি যাই তো বেরোবো, নইলে আজকে ভিডিও এখানে এন্ড করে দেবো। আজকে অ্যাকচুয়ালি না মানে মুডটা একটু অফ হয়ে আছে, মানে প্ল্যানটা এমনভাবে হ্যাপাজার্টলি হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো মুডটা একটু অফ। বাট যদি মন্দিরে যাই অবশ্যই দেখো, কারণ মন্দিরে গেলে মুড অবশ্যই আমার ভালো হয়ে যাবে, তোমরা জানো। আর স্পিরিচুয়াল প্লেস আমার গেলে কত ভালো লাগে। তো আর কি, চলো যদি যাই তোমাদেরকে দেখাচ্ছি। ওকে,
गण्डकी पूर्णा पूर्णजले गगनवसनं स्वच्छवर्णं शुभाङ्गनं श्रीगौरी लोकेकनाथनं।
अच्छा बस थोड़ा दर्शन करना है, मैं जा सकता हूँ अंदर?
बिल्कुल।
लिটারালি আমাকে ভগবান এখানে নিয়ে এসেছে, জায়গাটা লিটারালি খুব সুন্দর, তো সুন্দর জায়গা তো মিস হয়ে যেত। লিটারালি ভগবান খুব ভালো করেছে আমাকে এখানে নিয়ে এসেছে, খুব ভালো লাগছে এখানে। এই দেখাটা নদীও আছে, পাশ দিয়ে নদী যাচ্ছে। আর এইখানে হচ্ছে মন্দিরটা, বাগেশ্বর মন্দির। তো একটু বাইরে গেছিলাম, বাইরে একটু ঘুরতে ঘুরতে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরের কিছু ফুটেজ তোমরা দেখে নাও। তো মন্দিরের ইতিহাস হচ্ছে এটা পাণ্ডবের সময় তৈরি। এখানে একজন ঋষি, মদি সামথিং কিছু একটা নাম ছিল, আমি পরে সেটা দেখে তোমাদেরকে নিচে লিখে দেবো কী নাম ঋষির। তো সেই ঋষি ধ্যান করছিল, তখন গঙ্গা এদিক দিয়ে আসছিল, বা নদীটা, সেই নদীটা শতদ্রু নদী বলছে, তো সেই নদী এখানে আসছিল। তো সেই নদী যখন এখানে আসে দেখতে পাচ্ছে ঋষি ধ্যান করছে। তো ঋষি ধ্যান ভেঙে ঋষি তো রুষ্ট হবে, তার জন্য তিনি শিবের কাছে প্রার্থনা করেন যে তাকে বাঁচাতে। তো শিব আর দুর্গা এখানে বাঘ আর গরুর বেশে এখানে আসেন।
মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে যেখানে বাঘটা গরুকে তাড়া করছে। তো একজন ঋষি মানুষ গরুকে তো বাঁচানোর চেষ্টা করবেই, তো সে থেকে সে অটোমেটিক ধ্যান ভঙ্গ হয়, গরুকে বাঁচানোর চেষ্টা করে, আর সেই সুযোগে গঙ্গা বেরিয়ে যায় এখান থেকে। তো এইভাবেই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। আরও অনেক কিছু বলেছিল, আমার অতটা মনে নেই, জানি না কেন আজকাল জিনিসপত্র ভুলে যাচ্ছি কীভাবে। আর আমার খাবার চলে এসছে, বিরিয়ানি আর সাথে একটা কোলা নিয়ে নিয়েছি ডিনার। আর হ্যাঁ, রুমটা দেখি, রুম এখানে টিভি আছে, চালায় না, আর চলবেও না, চালাবো না। এখানে টেবিল, এখানে একটা ওয়াশরুম আছে, লাইট তো জ্বলছে, ওয়াশরুমটা বেশ ঠান্ডা, গিজার চলে না। যাই হোক, ক্লিন। চারশো টাকার হিসাবে, চারশো টাকার হিসাবে তো বেশ ভালোই। ও ওয়াইফাই আছে নাকি দেখতে হবে, যাই দেখে আসি। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। আর তোমার যদি আমার সঙ্গে ডিরেক্ট কানেক্ট করার থাকে তো তোমরা আমাকে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো, ডিএম করতে পারো, আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নিচে দেওয়া আছে। ওকে, আর কালকে কী হবে সেটা কালকেই দেখবো, আশা করছি munsiyari চলে যেতে পারবো ঠিক টাইমে। তো চলো, গুড বাই।